ভারত খেদাও, হাসিনা খেদাও, বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম। আমাদের মূল শত্রু, চিরশত্রু ভারতের প্রসঙ্গ আসলেই তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছি। কথাবার্তা পরিষ্কার, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন, বাংলাদেশের সার্বভৌমত্ব বিপন্ন এবং তার পিছনে মূলত দায়ী ওই ভারত এবং দিল্লির সরকার, যারা তাদের নিজেদের উদ্দেশ্য হাসিল করার জন্য বাংলার মসনদে তাদের মুখ্যমন্ত্রী তিলকওয়ালি শেখ হাসিনাকে বসিয়ে রেখেছেন এবং শেখ হাসিনাকে বসিয়ে রেখে তাদের উদ্দেশ্য পূরণের লক্ষ্যে তাদের চাওয়া পাওয়ার জন্য বাংলার শিক্ষাকে ধ্বংস করেছে, বাংলার সংস্কৃতিকে ধ্বংস করেছে। আমাদের দেশের সীমান্তে পাখির মতো মানুষকে হত্যা করা হচ্ছে। আজকে আমরা এমন একটা পরিবেশ, এমন একটা পরিস্থিতিতে বসবাস করছি, যখন 54টি নদীতে ভারত বাঁধ দিয়ে বাংলাদেশের পানি শুকিয়ে ফেলেছে নদীর। আপনারা জানেন, কিছুদিন আগেই ফারাক্কা দিবস ছিল। মজলুম জননেতা মৌলানা ভাসানী আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের সূচনা করেছিলেন। তিনি সেই সময় বুঝেছিলেন আমাদের চিরশত্রুর নাম ভারত। পরবর্তীতে 80-র দশক থেকে শফিউল আলম প্রধানের নেতৃত্বে ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলন চলেছে। আমি ধন্যবাদ জানাই, 2024 সালে এসে হলেও আমরা উপলব্ধি করতে পেরেছি আমাদের প্রধানতম শত্রুর নাম ভারত, যারা আমাদের পানিতে মারতে চায়, যারা আমাদের ভাতে মারতে চায়, যারা বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে চায়। বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু সংক্ষেপে বলতে চাই, আমাদের চিরতর শত্রু চিহ্নিত হয়েছে, সেই ভারত এবং দিল্লিকে রুখতে হলে একত্রিত হতে হবে এবং তাদের তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। অতএব একত্রিত হন, আন্দোলন রাজপথে হবে, রাজপথ থেকেই মিছিল হবে, স্লোগান হবে, প্রয়োজনে আবারও যুদ্ধ হবে, আবারও রক্ত দেব। পাকিস্তানকে ৭১-এ তাড়িয়েছি, এবার ভারতকে তাড়াবো, বাংলাদেশকে স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসাবে গড়ে তুলবো ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে আজকের আয়োজক মুসলিম লীগকে ধন্যবাদ জানিয়ে আমি আহ্বান জানাতে চাই, সামনের আন্দোলনে ইনশাআল্লাহ আমাদের সাথে মুসলিম লীগ সহ নির্বাচন বয়কট করা সকল দল একত্রিত হবে। ভারত খেদাও, হাসিনা খেদাও, বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম।